মাঝে তার উপস্থিতি যেন একটা আলাদা বিনোদন সেটা তিনি পারফর্ম করুন আর করুন বিশেষ করে উইকেট পতনের পর তার নাচ যেন পৌঁছে গেছে নতুন জোড়ায় তিনি ক্রিকেটের সত্যিকারের চ্যাম্পিয়ন অবিসংবাদিত রকস্টার রকস্টারের ক্রিকেট মঞ্চ অবশ্য এক অতীত আর ক্রিকেট খেলবেন না ড্রয়েন ব্রাভো চ্যাম্পিয়ন গানে ভাসাবেন না ক্রিকেট বিশ্বকে সত্যিকারের অলরাউন্ডার বলতে যা বোঝায় তিনি তাই ব্যাথাতে তিনি দুর্দান্ত এক ফিনিশার পরিস্থিতি বুঝে ব্যাট করায় তার জুড়ি নেই তিনি ডেথ ওভারের তুখোর বোলার বিরল প্রজাতির পেস বোলিং অলরাউন্ডার তিনি বয়স যাই হোক এখনো তিনি মাঠে সেরা ফিল্ডারদের একজন হাতের বয়সী তরুণরা যত অ্যাক্রোবেটিং ফিল্ডিং করুক না কেন তাদের হেডমাস্টার তিনি করতে তিনি স্থায়ী হননি কখনো তবে যেটুকু সময় ছিলেন তাতেই ক্যারিবিয়ান বোর্ডকে বুঝিয়ে ছেড়েছিলেন যে শ্রেফ অধিনায়ক নন তিনি নেতা নেতা হতে গিয়ে অনেক বিতর্কেও জড়িয়েছেন আপোষ করেননি বললেই চলে দুটি টি বিশ্বকাপ জয়ী দলের সদস্য তিনি নিজের মানকে তিনি এমন জায়গায় নিয়ে গেছেন যে নিজেদের মধ্যে শত ঝামেলা আর বিপাদের পরও বরাবরই ক্যারিবিয়ান বোর্ড তার দ্বারস্থ হয় আর তিনিও ফেরেন আন্তর্জাতিক ময়দানে এন্টারটেইন করেন বয়স তার জন্য কোনো ঘটনায় নয় টি টোয়েন্টির ইতিহাসে প্রথম পাঁচশো উইকেট পাওয়ার পর বলেছিলেন চল্লিশ বছর বয়স এখন নিউ তিরিশ আর মাঠের বাইরে সেখানে তো তিনি চ্যাম্পিয়ন এন্টারটেইনার চ্যাম্পিয়ন গান দিয়ে বিশ্ব মাতিয়েছেন কুমুর দুলিয়েছেন তামিল ছবিতে মাঠের বাইরে তিনি সত্যিকারের রকস্টার আধুনিক ধুমধুমার ক্রিকেটে ব্যাটে বলে কিংবা ফিল্ডিংয়ে তার মতো তারকা আর নেই বললেই চলে ভ্রাব আসলে কি পারেন না সেই দু সালে তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে হোবার টেস্টে যখন সেঞ্চুরি করেন তখন প্রতিপক্ষের বোলিং আক্রমণ ছিল তারার মেলা গ্লেন ম্যাকগ্রা, শিরওয়ান বেটলি কিংবা স্টুয়ার্ট ম্যাকগিল কে ছিলেন না এই আত্মমনের সামনে তো বিশ্বসেরা ব্যাটারদের পা কাঁপতে বাধ্য তবে 40 টেস্টের ক্যারিয়ারটাও মন্দ নয় হাজারdek রান 100 এর কাছে কাছে উইকেট কিন্তু সে পথে তিনি হাঁটেননি হেঁটেছেন ফ্র্যাঞ্চাইজি দুনিয়ায় হয়ে উঠেছেন বিশ্বজুড়ে বিনোদনের ফেরিওয়ালা ফেরিওয়ালা হয়েও সম্মান কুড়িয়েছেন একবার ভ্ৰামও খেলেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ভাবু যাতে সময় মতো জামাইকায় প্রথম টেস্ট খেলতে ফিরতে পারেন সেজন্য স্বয়ং মুকেশ আম্বানি নিজের জেট প্লেনটাই দিয়ে দেন এভাবে এন্টারটেনমেন্টের রাজারা মান আপনিই ফিরে পান প্রত্যহ কাব্য খেলা একাত্তর